তোমার আদর আমায় আদর শেখায়, ভাবনা পাতায় জলছবি। একটা আকাশ কম পড়ে যায়, এবার তাকে কোথায় রাখি? ভুবন ডাঙার মাঠ পেরিয়ে নদীর ধারে, দূর পাহাড়ের শেষে, নতুন সূর্য দেশে, ওইখানেতে হাতটা ধরে নিয়ে যাব, যাবে আমার বাড়ি। অমল আছে জানালা ধরে ক্ষেতের জমি সারি সারি, ডাবের জলের শীতলতা মুছিয়ে দেবে সকল ব্যথা। বিন্নি ধানের আদর আছে মায়ের হাতের মুড়ি, সোনালি রং আঁচল ভরে ছড়িয়ে দেব সবুজ ঘাসে, খিলখিলিয়ে উঠবে হেসে আলো চোখে চেয়ে। খিদের পাতে শ্বেত পাপড়ি, খুশির ফুল, তোমায় ছুঁয়ে ফুটবে বেলের কুঁড়ি। লুটিয়ে পড়া জুঁই মালতী, বাগান বিলাস ছোট্ট বিথি, আপন সুরে আকাশ পানে মাথা তুলে হাসবে। ফেরার পথে সূর্য যখন কৃষক পায়ে শ্রদ্ধা প্রণাম রাখবে, আমরা দুজন নদীর পাড়ে গোপন স্মৃতি উজাড় করে ইমন সাজে সন্ধ্যা তখন সাজবে। আসবে তুমি আমার বাড়ি আসবে। রাত গভীরে ঝিঝির ডাকে হাতের উপর হাতটি রেখে আকাশ তারার স্বপ্নগুলো মিটিমিটি জ্বলবে। বৃষ্টি চোখে মিলন সুধায় শান্তি বাড়ি ঝরবে। আসবে তুমি আমার বাড়ি আসবে।